মান অভিমান।
কিছু বলবি আপা?
কেন আমি হাসি মুখে মায়ের সব কথা মেনে নিচ্ছি সেজন্য তুই আমার উপর ক্ষেপে আছিস, তাই না?
তোর তাই মনে হয় আপা?
হুম, মনে হয়।
কে জানে, আমি হয়তো চাই আমার এই বোনটা সব সময় আমার পাশেই থাকুক, কেউ যেন কখনো আমার এই বোনটাকে আমার কাছ থেকে কেড়ে নিতে না পারে।
না বিথি, তুই সেটা চাস না। তুই ভয় পাস আমাকে নিয়ে। তুই ভয় পাস তোর এই বড় আপাটার ভালো খারাপ থাকাটা নিয়ে রে।
আমি ভয় পাই তোর স্বপ্ন নিয়ে আপা।
স্বপ্ন নিয়ে
দুই দিন আগেও তুই বলেছিলি এই বিয়েটা না হতেই তুই খুশি, তুই তোর স্বপ্ন পূরণ করবি, নাচের বড় শিল্পী হবি। কিন্তু এখন আমার ভয় হচ্ছে নতুন একটা সম্পর্কে জড়ালে তোর স্বপ্নটা না পথ হারিয়ে ফেলে।
পথ হারাবে না বিথি, আমি তোকে কথা দিচ্ছি, মিথ্যা বলবো না। রাহাত ছেলেটাকে আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, একবার দেখা হয়েছে। আমি নিজেকে অনেকবার প্রশ্ন করেছি কেন, সেটা আমি মেলাতে পারিনি কিছুতেই।
কিন্তু এটা মনে রাখিস বিথি, আমার পছন্দের চাইতে তোর পরামর্শ আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সত্যি বলতে তুই আমার ছোট বোন, কিন্তু আমি এর চাইতে অনেক বেশি তোকে আমার অভিভাবক হিসেবে মানি। তুই শুধু একটাবার না বলে দেখ বিথি, আমি এই মুহূর্তে এই সম্পর্ক থেকে সরে যাব।
এসব তুই কি বলছিস আপা? আমি কেন না বলবো? এতদিন পর তোর কোনো একটা ছেলেকে ভালো লেগেছে আর আমি তোকে না বলবো? এতটা খারাপ আমি না আপা। আমার শুধু একটাই ভয়, কেউ যেন তোকে কোনো দিন কষ্ট দিতে না পারে। তুই তোর মতো হাসবি, তোর মতো নাচবি, স্বাধীনভাবে চলবি। তোর মতো মেয়ের জীবন তো তেমনই হওয়া উচিত। আর কেউ যদি তোকে কষ্ট দেয়, আমি কিন্তু ওই রাহাত না ফাহাত চিনি না, এমন সাইজ করবো না ওকে।
আহা মর্জিনার মা, চুলাটা একটু কমাও না। রান্না করা মুরগি তরকারিটা কোথায়?
মির্চের মধ্যে
সুন্দর গন্ধ বেরিয়েছে। আমাদের শুধু এখন ঝাল মাংসটা হলে কাজ শেষ। এই শুনছো? আরে জামাল মাস্টার, একটু ওদিক যাও না, মেহমানের কি খবর একটু খোঁজ নাও। একটু লবণ দিও। আর রানু
কি গো সালমা, তোমার রান্না মাংসের এমন গন্ধ বাইরেছে, কেউ না না।
গন্ধ মনে কে রাফা, ভালো করে রান্তেছি না।
মূল্যবান কথা, কিন্তু উপলক্ষটা কি? কালকে আমরা রয় দাওয়াত হেললিগা নিজের আজকে রাইন্দা খাইতেছো না কি? দাওয়াত তো দিলা না।
আফা কি যে কইন না, ব্যাগের কি ব্যাগ সময় দাওয়াত দেন যায়? আপনি কইন আপনার বাড়ির খবর কি? কালকে দাওয়াত ঠিক আছে তো?
আরে হেইটা কইতে বইলে তো দরবারে আইছি। ঝর্ণার বাবা সকাল সকাল গেছি নাই ভাই, গিয়া ছেলেরে পাইছে না।
পাইবো কি করে, পোলাই তো তখন আমাগো বাড়িতে।
চুপ মর্জিনার মা, তোমার না কইছি কথার মধ্যে নাক ডুবাইবা না, নাক ডুবা। আফা মুখটা বন্ধ করেন। এই যে হ্যাঁ, যদি আটকান ফিটু লাগে পড়ে যেত তাহলে এত বড় শরীরটা কেটে নিয়ে যেত আর বাড়িতে। খালি হাত দাসি কথা।
আবা বাবা একটু রাহেন রাহেন, আবা এইটার মধ্যে হালাম, জায়গাটা নোংরা করেন না, মেহমান আইব বুঝতেই তো পারতেছেন।
মেহমান? এই রানুর মা, তুমি কি এই রাত ছেলেটার কথা কইতাছো নাকি? কোন অনেক ভুল হইতাছে না তো?
আফা এটা কি তো কই বইলে তো রে, আমরা কি যাত্রা পালা থেকে পোলা দাঁড় করে নিয়ে আমু নাকি? এটা রাত ওই।
শুনো, তুমি তো এটা দেখো, আমি এটা দেখে। হ্যাঁ।
You fill up my senses like a night in the forest, like spring in springtime, like a walk in the rain.
কিছু খুঁজছো বাবা?
না আঙ্কেল, দেখছিলাম আপনাদের বাড়িটা খুব সুন্দর।
কি আর এমন সুন্দর পুরনো বাড়ি, নিজেদের মতো করে কোনো মতে সাজিয়ে নিয়েছি আর কি। কিন্তু বাবা, তুমি প্রথম এলে, কিছু মুখে না দিয়ে চলে যাচ্ছ।
নো প্রবলেম আঙ্কেল, আমি তো আবার আসছি। আসলে আমাকে ফ্যাক্টরিতে আর্জেন্ট একটা মিটিং ধরতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাতে তাহলে তাড়াতাড়ি চলে এসো। তোমার দাদা the great মন্ডলকে নিয়ে অনেক কথা হবে। হ্যাঁ
শিওর আঙ্কেল, আমি সন্ধ্যার পরপরই চলে আসবো।
চলো, এগিয়ে দিয়ে আসি তোমাকে।
আসছি, এবার ঠিকই তোমার সাথে দেখা করবো রানু।
স্যার, রাইতে কি খাইবেন?
খেয়ে আসবো মজিদ মিয়া, তোমাদের জামাল মাস্টারের বাড়ি যাচ্ছি। হ্যালো, হ্যাঁ ফরহাদ,
হ্যালো হ্যালো রাহাত,
কি ব্যাপার তোর কণ্ঠ এমন শোনা যাচ্ছে কেন? তুই ঠিক আছিস তো?
আমি ময়মনসিংহ ফিরে আসছিলাম, শহরে প্রায় ঢুকেও গিয়েছিলাম, কিন্তু হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? কি বলছিস এসব? তুই ঠিক আছিস তো? আমি এখনই আসছি, তুই জাস্ট ওয়েট কর।
Farhad, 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 Farhad. আপা, তুই এখানে?
কেন মনে হলো ভূত দেখছিস?
সারপ্রাইজ ভাইয়া।
আমি বুঝতে পারছি না এইসবের মানে কি।
মানে খুব সহজ। শোন, আমি তো ঢাকার কাজ শেষ করে ময়মনসিংহের পথে রওনা হব। ইন that time তোর দুই বোন এসে আমার অফিসে হাজির। তাদের জোরালো আবদার ভাইয়ের কাছে যাবে।
আবদার থাকবে না কেন? আজ রাত 12টা 01, এই যে দুই বোনের একমাত্র ভাইয়ের জন্মদিন।
ওহো দুলা ভাই, তুমি এখনই কেন সবকিছু বলতে গেলে? আরেকটা সারপ্রাইজ দেওয়ার কথা ছিল না? আর আপা, তুমি দুলা ভাইকে কিছু বলবে?
তোমাকে যে মুখটা বন্ধ রাখতে বলি, রাখতে পারো না। আমাদের সব কিছুর মধ্যে তোমাকে নাক গলাতেই হবে।
তুই আমার সাথে এমনটা করবি আমি জীবনে ভাবিনি ফরহাদ। মানে তোর ন্যূনতম কোনো আইডিয়া আছে আমি কি টেনশনের মধ্যে ছিলাম? তার উপর জরুরি একটা কাজ ফেলে আমি এখানে এসেছি।
আমরা চলে এসেছি, এখন তোর সব জরুরি কাজ আমাদেরকে নিয়ে। আজ রাত 1টা পর্যন্ত কেক কাটা, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, ভীষণ মজা করবো সবাই মিলে। তারপর তুই যেখানে খুশি সেখানে যাস।
তাহলে আর দেরি কেন? Let's start the party.
Party.
রাত ভাই চল।
তুমি যাও, আমি আসছি। আমাকে এখন যেতে হবে।
ও ওয়েল, আমি তো তোকে বেঁধে রাখিনি, যাবি যা, বাট তুই চলে গেলে তোর বোনদের মনের অবস্থা কি হবে সেটা একবার ভেবে দেখিস।
জামাল আঙ্কেলের ফোন নাম্বারটা অন হয়নি। ফোন করে যে জানাবো আসতে পারছি না, তারও কোনো উপায় নেই। উফ, ব্যাপারটা খুব খারাপ হয়ে গেল।
10টা বাজে, এন তো মেহমানের কোনো খবর নাই। তোর আর বাপে যে ঠিক মতো দাও দিছে, এটাতে তো আমার সন্দেহ লাগে।
না, এটা তো কেমন কথা হলো, 10টার উপরে বেজে গেল, এখনো তো আসলো না। মানে যদি নাই আসে তাহলে তো ব্যাপারটা জানাবে।
এই, তোদের পড়ালেখা নেই? সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকিস। যা উপরে যা।
না।
একবার বের হয়ে দেখে আসবো নাকি রে? একবার বাসা পর্যন্ত।
এত রাতে ওখানে যেতে হবে না বাবা, নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন তাই আসতে পারেনি।
না না, ব্যস্ত থাকলে সেটা জানাবে তো, এটাই তো ভদ্রতা নাকি?
তে এই ভদ্রতাটুকু তুমিও তো করতে পারো, করছো না কেরে? তুমি ফোনটা করো না কেরে? আমি তো যখন চিৎকার করে কইলাম শুনছুই না।
ফোন
কি ওমা চুপ করে রয়েছে কেরে?
না মানে ফোন নাম্বার নেইনি তো।
আমি জানি তুমি আমার লগে মস্করা করতেছো না। আচ্ছা তোমার এই অভ্যাসটা যায় না কেন? ধরো পোলাপান গুলো এত বড় হয়েছে তাও আমার লগে দুষ্টামি। আচ্ছা করো না, করো। হয় তুমি কি হাসা হাসাই রাতের ফোন নাম্বার নাও নাই? ওমায়া ওমায়া, ও কোথা আল্লাহ, ও কোথা তুমি আসো কোনা নে? কি একটা বানাইছো? দুনিয়াতে এক পিস বানাইছো ছেড়ে দিছো, এর মজকটা ঠিক করছো না কেরে? মাস্টার করে মাস্টার কানে রইছো কেরে? যাও যাও, কার নাক ডাকে ডাকা ঘুমাও, যাও যাও। এই তোরা ব্যাগ তারা করবি না।
অত রাইতে কেডা? উমাইয়া, সালমা বেগম। হ্যালো,
ওরে আনা গো, ওরে আনা
কি গো সালমা, কি হয়েছে? কোনো খারাপ খবর? আমার বায়ু ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমারটা নাকি কও কি হয়েছে?
আপা আপনি একটু জোয়ারদার বাইরে ফোনটা দিন তো।
আচ্ছা দিতেছি। সালমা দেখো কান্তাছে কে রে?
হ্যালো ভাবি, কোনো সমস্যা?
হ্যাঁ ভাই অনেক বড় সমস্যা। ভাই একটা কাম করুন না, আপনি একটু রেহানা আফার থেকে দূরে যান তো।
জি।
আমি কি বাসায় আসবো?
না না, হ্যাঁ আসা লাগবো না। ভাই একটা কাজ করুন না, আপনার কাছে তো ওই যে রাহাতের নাম্বার আছে না?
রাহাত মানে ওই যে আইসক্রিম ফ্যাক্টরির মালিক রাহাত? ওরে আবার কি দরকার?
জোরদার ভাই উনুন না, এত কথা কইতে পারতাম না। আপনার ভাই যদি মরে যায় আপনার কি আফসোস হইতো না? ও ভাই, ভাই শুনেন না, আপনি কিন্তু রে না ফারে কুস্তা কইেন না। হ্যাঁ তো ভাই লিগে টেনশন কইব করবো না কোন কইন না কইন না। হ্যাঁ আচ্ছা ভাই, ভাই একটু জলদি করে দিয়ে লাইন।
দিচ্ছি দিচ্ছি ভাবি, আমি এখন SMS করে দিচ্ছি।
আচ্ছা। রাস্তা দিয়ে হাইটা যায় হরিণ একটা বান্দা ছিল গাছের তলায় রে, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। পাইছি, পাই গেছি, রাতের ফোন নম্বর পাই গেছি।
কি হয়েছে গো?
তেমন কিছু না, একটা নাম্বার ছিল সেটা দিলাম। রাত হয়েছে অনেক, চলো শুয়ে পড়ি। তুমি এক কাজ করো, সকালে তোমার বাইরে দেখে এসো একবার।
তোমরা যারা সে ছিলে দেখো সে কি করেছে। আমাদের সবাইকে বসিয়ে রেখে যেন পার্টি করে বেড়াচ্ছেন, তাও দেখো কতগুলো মেয়ের সাথে।
আরে কতগুলো মেয়ে কোথায়, মাত্র তো দুইজন।
এখন তো তোর এই কথা শুনবো না, তোকে নাচতেই হবে।
আর কতবার বলবো আমি নাচবো না।
একদিন এর থেকেও ভালো কেউ তোর জীবনে আসবে, যার কাছে তোর ভালোবাসাটাই হবে সবচেয়ে বেশি জরুরি। এমন একদিন আসবে যেদিনই রাহাত সাহেবই তোর ভালোবাসার জন্য পথ চেয়ে থাকবে, তোকে পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবে।